সকাল সকাল সবাই চলো একসাথে বলি রাধে রাধে, হর হর মহাদেব। বাবা তুমি সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলাটা কি দারুণ লাগছে না বলো? চারিদিকে সবুজ আর সবুজ, আর আমি নিজেও পরেছি সবুজ একটা নাইটি। তোমরা কি কেউ লক্ষ্য করেছিলে আমার থালাগুলো কি রঙের ছিল? থালাগুলো কিন্তু সবুজ রঙের ছিল।
শাকের ডাঁটাগুলোর থেকে পুঁই শাকের পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে প্রচুর মাটি থাকে। পুঁই শাকগুলো কেটে যদি ধোয়া হয় বালিগুলো যেতে চায় না, কিন্তু যদি ধুয়ে নিয়ে কাটা হয় তাহলে বালিগুলো সব চলে যাবে। তখন আমি ধুয়ে নেবো পুঁই শাকগুলো।
বারান্দা টারান্দা সব ধোয়া হয়ে গেছে, পুঁই শাকগুলোও ধুয়ে নিয়ে এসেছি, তোমাদের বললাম। ঘর তো মোছাই হয়ে গেছে।
শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর পাখি কি সুন্দর ডাকছে, এ দেখো বাসি কাপড় ছাড়া হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠলে না খুব ভালো, তাড়াতাড়ি কাজ হয়ে যায়। কিন্তু আমি কোনোদিনই সকালবেলায় উঠতে পারি না, 7টা 10 15 7:30টায় উঠি। আজকে কোন কারণে 5:30টায় উঠেছি কে জানে, ঘুম ভেঙে গেছে তাই উঠেছি। দারুণ লাগে আমার সকালবেলা পাখির ডাকটা। আমাদের ঘন্টু মশাই চলে এসছে, দাঁড়াও দেখাই। ওমা, আমাকে পাত্তা দিচ্ছে না। আর আমার সকালে চা ব্রেড খাওয়া হয়ে গেছে। প্রতিদিনই আমার ডিউটি, দাঁত মাজার আগে, বাসি কাজ করার আগে চা ব্রেড খাওয়া হয়ে যায়, কারণ ওরা পড়তে যায়, বর কাজে যায়, ওদের করে দেওয়ার পর আমি এইসব কাজগুলো করি, তো সেজন্য আগেই গিলে নিই, তারপরে এইসব কাজ করি। আর যদি ওরা না খেয়ে চলে যায়, মানে চা যদি না খায়, ছাতু খায় বা ওর বাবা দই মুড়ি খায়, তাহলে আমার আর খাওয়া হয় না চা। তখন আমি কাজকর্ম করে দাঁত মেজে তারপরে আমি দই মুড়ি খাই। চলো রান্না করে নিই, বেশি বাজে না, মাত্র 7:35 বাজে।
পুঁই শাক যখন হবে একটু ডাল তো করতেই হবে, সেজন্য ডাল বসিয়ে দিয়েছি। একটু আস্তে দিয়ে দিই, নাহলে জলটা শুকিয়ে যাবে, ডালটা সিদ্ধ হতে চাইবে না। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি।
আজকে কি রান্না করব সকাল থেকে ভাবছি। পুঁই শাক তো ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, বরমশাই বাড়ি নেই, কালকের একটু মাংস আছে সেটা দুপুরে বের করে দেবো, সকালে আর দেবো না, কারণ মাছকে আনতে যাবে। আমার বিরক্ত লাগে বাজারে যেতে মাছ আনতে। আগে বাজার করেই খেতাম, এখন বরমশাই বাড়ি আছে বলে আর বাজারে যেতে ইচ্ছা করে না। মাছ বাজারে তো যেতে ইচ্ছাই করে না। সকালে দাঁত মাজতে মাজতে একটা জিনিস কুড়িয়ে এনেছি, তুলে এনেছি, কুড়িয়ে আনিনি। এই দেখো তেলাকচুর পাতা, অল্প কটা বাটা খাবো।
ডালের জন্যে জল বসিয়ে দিয়েছি, এখনও ভাত হয়নি। এখানে একটু গোল গোল করে আলু কেটেছি আর 4 টুকরো কুমড়ো কেটেছি। চারজন মানুষ, তাই 4 টুকরো কুমড়ো কেটেছি ভাজবো বলে। আর এই যে ডালের সঙ্গে লেবু কেটেছি।
আর এই যে তেলাকুচু পাতা আর কুমড়ো পাতা কেটে নিয়েছি একসাথে, লঙ্কা নিয়ে নিয়েছি, বাদাম নিয়ে নিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি বাটবো বলে। এদিকে পুঁই শাকও কাটা হয়ে গেছে। পুঁই শাকে দেওয়ার জন্য কুমড়ো আর ডাঁটা কাটা হয়ে গেছে। আর পুঁই শাকে দেবো আলু আর পটল, এগুলোও কাটা হয়েছে, আলাদা আলাদা রেখেছি এর জন্যে। এগুলো আগে একটু ভেজে নেবো, তারপরে এটা দেবো, তারপরে শাক দেবো, তাহলে পুঁই শাকটা খেতে ভালো লাগে। আর মিক্সচারে মশলাও করে রেখেছি, বাবা খুলছেও না, এক হাতে না তাই খুলছে না। সকালবেলা উঠে মাথাও আশ্রয়নি, দেখো সকালে কেন সারাদিনে একবারও মাথা আশ্রয় না। যদি মেয়েকে স্কুলে প্রাইভেটে দিতে যাই তবেই মাথা আশ্রয়, নাহলে আশ্রয় না। আমি ভালো লাগে না মাথা ফাতা আশ্রাতে, সেজন্য আশ্রয় না। তাহলে চলো ভিডিওটা এখানেই রাখি, আমি রান্না করে নিই, দেরি হয়ে যাচ্ছে এখন মনে হয় তাও 8টা 10-15 বেজে গেছে। ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন টাটা।